ভালো করে বল কর, ধরতে পারিস না।
আমিও খেলবো,
এটা প্লাস্টিকের বল নয়, এটা হার্ড টেনিস বল, লাগলে কিন্তু ফুলে আলু হয়ে যাবে।
তাই নাকি?
হুম, উনিও খেলবেন নাকি?
আন্টি শোনো।
এই মার্টিন, তুমি ক্রিকেট খেলবে তাই তো?
হুম,
রুলস জানো তুমি? ওদিকে বল গেলে চার, এই দেওয়ালে হচ্ছে দু রান। উইকেটে বল লাগলে আউট, ওকে? ওপর উঠে গেলে আউট, তাই বাইরে মারবে না, ওখানে দাঁড়িয়ে পড়ো, যাও।
ঠিক আছে।
জন্টি রোডসের মা আসছেন ফিল্ডিং করতে।
একটু পিছিয়ে দাঁড়াও আর ক্যাচটা মিস করো না, ঠিক আছে?
এই লিলি, এদিকে এসো, বল মুখে লাগলে কিন্তু কিছু করার থাকবে না, বাউন্ডারি হয়ে যাবে।
এই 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 বাউন্ডারি আটকাতে হবে, তুই এখানে দাঁড়া।
ও সরি সরি, বাউন্ডারি হয়ে যাবে, তুমি ওদিকে যাও। আরে যাও যাও যাও।
এদিকে।
সবাই রেডি? এই নে ফার্স্ট বল।
আয় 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 আয়, দুই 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 দুই।
আরেকটা হবে, চল চল চল।
মার্টিন দেখ, ছত্রিশ রান লাগবে পাঁচ ওভারে, পার ওভার লাগবে প্রায় সাত রান। উইকেট না গেলে আমরা আরামসে জিতে যাবো, তাই একটু সাবধানে খেলতে হবে, ঠিক আছে?
এবার দেখ আমি কিভাবে খেলি। ব্যাটে লাগলে ছয় হতো।
এই ছয় মার ভাই, ছয় ছয় মার।
এবার এখানে কেন এলো? ম্যাচ তো আমরাই জিতবো, তোমার টাকা ফিরিয়ে দেবো আমরা।
রান নিয়ে আমায় দে।
এখানে এলে কেন তুমি? কষ্ট করে কাল বাড়ি এসে নিয়ে নিতে পারতে। দেখো এক্ষুনি ববি ছয় মারবে।
রান রান, না না না,
দাদা, আমরা জয়দের বিয়ের কার্ড পছন্দ করতে যাচ্ছিলাম, কিন্তু ও আমাকে এখানে নিয়ে এলো, বললো ক্রিকেট খেলবে।
হ্যাঁ,
আরে পাগল নাকি, গায়ে বল লাগলে প্রচন্ড লাগবে। আমরা বাড়িতে খেলবো, ঠিক আছে? তুমি এখানে বসে দেখো, বসে বসে আরামসে বসো।
একটা চান্স দে না দাদা, একবার।
আয় আয় চলে আয়, চলে আয়।
এই মার্টিন, স্কোর কত হলো রে?
ছ বলে আঠেরো রান চাই। আরে কি হয়েছে?
এই তুই ঠিক আছিস তো?
তাহলে ম্যাচ শেষ হয়ে গেছে তো?
কি?
ম্যাচ শেষ হয়ে গেছে মানেটা কি রে? আমাদের লাস্ট উইকেট এখনো বাকি।
আরে তো ইনজোর্ড হয়ে গেছে।
আরে ও না খেললে অন্য কেউ খেলবে আমাদের টিম থেকে।
সাবধানে ওঠো।
এ ববি, আমি বাঁহাতে খেলে দিই।
ওঠো ওঠো।
আরে রাইট হ্যান্ডে খেলতে পারিস না, বা লেফট হ্যান্ডে খেলবি বলছিস? হ্যাঁ, এই কেরাম এবার
ববি, কোনো প্রবলেম না থাকলে আমি খেলছি।
লিলি, এটা ছেলেদের ম্যাচ।
ববি, আমি খেলতে পারি।
লিলি, তোমাকে বললাম তো না। এই ওকে একটু বাইরে নিয়ে জানা, যা। চলো পরে কথা বলছি তোমার সাথে।
তুমি বলো কে ব্যাটিং করবে?
এ ভাই, ছেলে খেলুক বা মেয়ে খেলুক তাতে আমাদের কিছু এসে যায় না। মেয়েটা যখন বলছে খেলতে দেয় না।
ছেলেদের ম্যাচে মেয়েরা কেন খেলবে রে? আর তাছাড়াও আমাদের টিমেরও মেম্বার নয়।
কেন কি করবি?
ববি,
আরে লিলি, তুমি চেনো না এদেরকে তো।
আমাকে একটা চান্স তো দাও। Trust me, I can handle it.
Okay strike দিবি না, ওকে?
বলটা শুধু টাচ করো, ঠিক আছে?
ঠিক আছে।
তো ছয় মেরে দিয়েছে ভাই।
লিলি সিক্স মারলো।
আরে আবার চার মারলো রে ভাই। Come on Lily, Jio Lily Jio.
তোমাদের ম্যাচ দেখতে অনেকেই এসেছিল।
তুমি ক্রিকেট খেলো নাকি?
State player.
State player?
এতে এত অবাক হওয়ার কি আছে?
হ্যাঁ, আমরা তো আসলে পাড়ায় খেলেই নিজেদেরকে বড় হিরো মনে করি। স্টেট প্লেয়ার জানতে পেরে তো আমরা নিজেদের জায়গা বুঝতে পেরেছি। আচ্ছা, তুমি যদি কিছু মনে না করো তাহলে আমাদের টিমের ক্যাপ্টেন হয়ে যাও না।
এখানে কি করছিস? আজকাল তোর মতিগতি ঠিক বুঝছি না। নিচে আয়।
হ্যালো, হ্যাঁ বলো।
আরে দেখে চল না, কি করছিস?
না ঠিক আছে।
Hi Lily, এসো না, চা খাবে?
high. হ্যাঁ, অল্প একটু চায়ের সঙ্গে টোস্ট বিস্কিট। আহা।
তোর কাকুর খুব পছন্দ, চাই বিস্কিট ডুবিয়ে ডুবিয়ে খান।
ববি, আমি শুনলাম তুমি গিটার বাজাও। গল্প, গিটার ব্যাপারই আলাদা। সারা দিন প্র্যাকটিস চলে।
সারা দিন চলে।
হ্যাঁ, আমরা তো কখনো কখনো গ্রাউন্ডে ঘুমিয়ে পড়ি।
আমার মা মিষ্টি পাঠিয়েছে, আমি আসছি। এসো না, মা ডাকছে তোকে, যা। লিলি শোনো না, রাতে একটা পার্টি আছে ম্যাচ জেতার খুশিতে, সবাই আসবে, তুমিও এসো।